তুমিই দেখাও তোমার সাজটা, দেখিয়ে দাও তো। বাবি এখন পাঞ্জাবি পরে রেগে আছে, তোকে সবাই দেখ।
আমার যে কাজ তোমাদেরও তাই কাজ, তোমরা সময় নিজেদের সময় ইয়ে করে তোমরা এসছো।
পুরো ইয়ে পুরোটা এসছে।
হ্যাঁ, আরতির পরে অঞ্জলি, আরতির আগে তো অঞ্জলি হয় না, যেটা ফরম্যাট সেটা করতে হবে, উল্টো পাল্টা করে ফেললে তো হবে না।
একটা বাজবে।
শিবাম শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণ প্রিয়ং সর্বলোক মঙ্গলাং শোভনাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং সর্বলোক প্রণীতিস্ম প্রণমামি সদা শিবাম। ওম স প্রণতোস্মি সদা দুর্গা সংসার নবতারিণী জয়ं পঠতি সত্রं পাপিঘ্নো মোদতে দুর্গয়া সহ। ওম জটানেত্রयो সংযুক্तं পূর্ণেন্দুं সর্বধরं ত্রিভঙ্গস্নানসংস্পৃহণं মহিষাসুরমর্দিনীं মৃণালায় সংস্পর্শ দশবাহু সমন্বিतं ত্রিশূलं দক্ষিণেন ধ্যেয়ं খড়গं চক্রं প্রমাদদः তীক্ষ্ণবাণं তথা শক্তিं বাহু সঙ্গে সুসংগतं কেতকं পূর্ণচাপं চ পাশমঙ্কুশমুদ্ধतं ঘণ্টাं বা পরশুं বা।
আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি পদ্ম ফুল দিয়ে,
হ্যাঁ, সবাই পাবে, সবাই পাবে, সবাই পাবে, nothing to get greedy,
গোটা পদ্ম দিয়ে।
লাক্সারি ব্যাপার।
এ আবার পদ্ম খুলছে।
সবাই পাবে।
ওরা এসে গেছে, এই যে অনিন্দিতা, অনিন্দিতা
এটা বেটার এসছে তাও।
আর সঞ্চিতাকে তো দেখিয়েই দিয়েছি।
পুজো, অষ্টমীর অঞ্জলি অসাধারণ হলো। সন্ধি পুজো আমরা দেখলাম একসাথে, আর স্পেশালি পদ্ম ফুল দিয়ে আমরা অঞ্জলি দিতে পারলাম।
আর সেটার কি নাম দেওয়া হয়েছে বলো?
কলকাতাতে মনে হয় আজকে সবে পঞ্চমী।
ওটা হচ্ছে Anjali max pro, max pro Anjali, pro max পদ্ম ফুল স্পেশাল
Luxury.
ডিলাক্স অঞ্জলি দিয়েছি আজকে, ডিলাক্স অঞ্জলি, ঠিক আছে, তার আলাদা প্যাকেজ ছিল।
অঞ্জলি, ডিলাক্স, ও ডিলাক্স অঞ্জলি। হ্যাঁ, আর আমরা সামনে দাঁড়িয়েছিলাম বলে পদ্ম ফুল পেয়েছি, কারণ 108খানা পদ্ম ফুল ছিল। বাট এখানে তো সবাই এসেছে, অনেক মানুষ এসেছে না, বাকিটা পেছন দিকে যারা ছিল গাঁদা ফুল পেয়েছে। বাট ফুল ফুল মায়ের চরণে সেটা যে গেছে, মনে শান্তি করে মানে অঞ্জলিটা দিতে পারলাম, এটাই অনেক। যেন সবার মঙ্গল হোক এটাই প্রার্থনা করি।
হ্যালো, আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। সকাল থেকে উঠে আমি একবারও তোমাদেরকে শুভ শারদীয়াও বলতে পারিনি, গুড মর্নিংও বলতে পারিনি, এখন আর মর্নিংও নেই। আমরা তাড়াহুড়ো করে সকালে রেডি হয়ে মণ্ডপে চলে এসেছিলাম। এখানে এসে পুষ্পাঞ্জলি দেওয়া হলো, তারপর যেরকম অল্প অল্প ক্লিপিংস তোমাদের দেখালাম ওরা কি সেজেছে বা আমার পুজো দেওয়া। সকালে উঠে আগে পুজোটা দিয়ে নিয়েছি, বাড়ির পুজো না দিয়ে আমি বেরোই না। ওটা করে তারপরে এখানে এলাম, আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে। আর এখন আমরা বেরোচ্ছি হচ্ছে খাবার জন্য, কারণ সবাই না খেয়ে আছে। অলরেডি 1টা বাজে, মানে আমার ছেলে না খেয়ে নেই, বাট আমরা বড়রা সবাই না খেয়ে আছি, তো প্রচন্ড খিদে পেয়ে গেছে। এবার যাচ্ছি খাবার জন্য। এসে গেছি খেতে। ডালাস এরিয়াতে মোস্টলি মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলতে সাউথ ইন্ডিয়ানই বেশি, তো খুঁজে খুঁজে হাতে গোনা কয়েকটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। তো তার মধ্যে আমরা আজকে এসেছি চণ্ডীগড় ওয়ালেতে। খুব একটা খারাপ না, আর খুব ভালোও না। চলো দেখা যাক আজকে কি খাই।
একবার আমাদের রিয়াও ব্লগ করছে, করা হয়েছে।
খাবারও এসে গেছে।
এটার চোখ মুখ দেখো।
কেন?
এটা হচ্ছে, এটার নাম কি?
মা, ওপরে দেখো, ওপরে ওপরে।
এটার নাম কি?
এটা হচ্ছে ফ্যামিলি প্ল্যাটার,
ফ্যামিলি প্ল্যাটার।
ও, ফ্যামিলি কাবাব প্ল্যাটার।
কাবাব।
আর সঞ্চিতার এসেছে আলু পরাঠা।
মা, ওপরে দেখো, ওপরে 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 দেখো, ওপরে।
আলু পরোটা।
হ্যাঁ, স্মোক।
এ না
It's flaming smoke.
বুকাই
Ah!
আর কি এটা? Dhaba style chicken, road side chicken curry.
road side curry, chicken curry.
This is flaming smoke. It's flaming smoke.
হাত দিস না, ওটা গরম কিন্তু।
প্রচন্ড হট বুকাই।
এরপর শুরু হয়েছে সন্ধ্যের প্রোগ্রাম, আর এখানে বাবি ডান্স করছে ব্লু কালারের পাঞ্জাবি পরে।
Smile, smile. আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে তারপর সাজগোজ করে, আমার আজকে একটা পারফরমেন্স ছিল, তার জন্য সাজগোজ করলাম, করে হ্যাঁ আচ্ছা করবে, সাজগোজ করে পারফর্ম করে তারপরে এখন বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, ড্রেসটা চেঞ্জ করেছি।
যেদিকে ট্যাগ করতে যাবো, যেদিকে যেদিকে ট্যাগ।
আর আমার পারফরমেন্সের একটু ঝলক তোমরা দেখে নাও, কেমন লাগলো সেটাও জানিও। এটি এখানে খাবারের লাইন পড়ে গেছে, লম্বা লাইন। আর বাবি খাবে কি খাবে না বুঝতে পারছে না, আসলে আজকে তো বাইরে খাওয়া হয়েছে, এবার এখনো খিদে টিদে সেরকম ভাবে পাইনি। আর রূপম ওখানে খাবারের লাইনে, I mean খাবার সার্ভ করছে, দেখতে পাচ্ছ তোমরা?
আমি জাস্ট লাইক অনিয়ন রিংস খেয়েছি, অনিয়ন রিংস খেয়েছি।
ও সার্ভিং এ দাঁড়িয়ে গেছে। আমি ভাবছি একটু পরে খাবো, এখন খিদে পাচ্ছে না। আজকের মেনু খুবই ঘেঁটে গেছে ব্যাপারটা। Jeera rice, naan, mix veg, chicken, mutton, আর এখানে দুরকম মিষ্টি। আমি হয়তো এটা খাবো না, কারণ এতে ঝোল লেগে গেছে, মানে দুটো মিষ্টিতেই ঝোল লেগেছে।
আমার রেঞ্জ আমার সঙ্গে বসবে না।
রেয়ান্স আসছে, তুই দুটো হাতে খাবি নাকি?
মামা রাইট হ্যান্ড দিয়ে ট্রাই করো, রাইট হ্যান্ড দিয়ে ট্রাই করো, পারবে।
এটা রাইট হ্যান্ড,
নো ইয়া ইয়া মামা
এটা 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 বেশি বেশি গ্রেভি দিচ্ছি। আর মাটনে মাটনে
চিকেনটা খা, চিকেনটা বেটার। সঞ্চিতাও খাচ্ছে। এই বল কেমন খাচ্ছিস? আজকেও এই খাবারগুলো রেখেছে, বিভিন্ন মিষ্টি, সিঙ্গারা, ঝালমুড়ি, চা। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, ওখানে এখন প্রোগ্রাম চলছে। রূপম খাচ্ছে, আমার বন্ধুরা ওখানে ফটো তুলছে। রূপমের খাওয়া হয়ে গেলে আমরা যাব। আগেন আগেন আগেন, আরেকবার আরেকবার, ওয়ান্স মোর ওয়ান্স মোর, আবার আবার। কত দূর থেকে আসছে দেখবে। লাগলো লাগলো, লেগেছে পায়ে?
হ্যাঁ, আমি কত জোর আমি এখানে হিট করলাম। It's like landing.
লাগেনি তো পায়ে?
ডান্স তো অবশ্যই আছে। চলো।
এখানে প্রোগ্রাম হতে থাক, আমরা বেরোচ্ছি একটা অন্য জায়গায় ঠাকুর দেখতে। দুর্গাপুজো মানে বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে যাওয়া, তো এই মাকে প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছি অন্য একটা জায়গায় ঠাকুর দেখে তারপর বাড়ি ফিরবো। চলো সেখানে ঠাকুরটাও তোমাদের দেখিয়ে নেবো, যাওয়া যাক। এরা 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 ফটো তুলছে পুরো হাইট অর্ডারে।
আর সব দঙ্গল বেঁধে চলে এসেছি অন্য আর একটা পুজো মণ্ডপে। পেছনে আসছে ওরা, আমার বর এগিয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ও thank you. এই যে ওরা এগিয়ে গেছে। এটা একটা মিডল স্কুলে হচ্ছে এই পুজোটা। এটা একটা মিডল স্কুল তো, এটা বোধহয় অ্যাসেম্বলি হল, বেশ বড়। বাচ্চাগুলো ভীষণ হুড়োহুড়ি করছে। চলো তোমাদের ঠাকুরটা দেখাই। আগের বছরের ঠাকুরটাও রেখেছে, আর এটা কুমোরটুলি থেকে এনেছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। এটা আগের বছর হয়েছিল। আগের বছর আমরা এই এতে এসেছিলাম, এবছর কালাকারে গেছি। সুন্দর ঠাকুরটা, সবাই চাইছে ঠাকুরের ওখানে গিয়ে ফটো তুলতে। ফটো তোলার প্রচুর লম্বা লাইন লেগে গেছে। আর বাচ্চারা এখানে অলরেডি এত স্লিপারি এই জায়গাটা, বাচ্চারা অলরেডি 3-4 বার পড়েছে, তিনজনেই, তিনজনের মা তিনজনকে এক বকা দিয়েছে। এখানে বসে বসে এখন আড্ডা মারছে। আর সারাদিন এত দৌড়ঝাঁপ করেছে এই তিনজনে, ভীষণ রেস্টলেস হয়ে গেছে। তো এখন ওদের একটু বকাঝকা করে বসানো হয়েছে। দেখো আর একজন নখ খেয়ে যাচ্ছে কিরকম, দারুণ করেছে। এটাতে বোধহয় এটা গ্লাস না প্লাস্টিক। পট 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 পট। খাবার পেয়েছো?
ওখানে ঠাকুর দেখে বেরিয়ে তারপরে আমাদের মনে হলো না আর একটু কোথাও গিয়ে বসি, একটু আড্ডা মারি। আর আড্ডার সাথে একটু চাটা তো লাগেই। তো এখন রাত্রি 11:30টার সময় আমরা সবাই মিলে চা খাচ্ছি।
ইলিশ মাছ আর একটা হচ্ছে দইয়ের হাঁড়ি আর একটা।
হ্যালো, চা চা চা, সবাই এরকম করবো চাটা।
কেটে গেল আজকের দিনটা। আমরা এই মাত্র বাড়ি ফিরলাম। আমাদের আজকের অষ্টমী নবমী দুটোই হয়ে গেল। কালকে সকালে যাব দশমী পুজোতে, আর বিকালবেলা যদি সকালে যাই, আর নাও যেতে পারি, আর বিকালবেলা মানে 3টে 4টের সময় বরণ হবে, তখন যাব। সকালে যাওয়াটা আমি শিওর নই যেতে পারবো কিনা। অলরেডি এখন 12:30 বাজে। তো আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করি। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শারদীয়া।